যে মেইন পয়েন্ট আছে ও হইল কি মেইন পয়েন্ট। এখানে হইলো ডাইনে দিকে আপনি মনে করেন কামাল বাজার পর্যন্ত বার হইতে পারবা এই রাস্তা বাইগিয়া সুনামগঞ্জ যাওয়া যাইব বা দিঘা দেখতে পারা বিশ্বনাথের মেইন পয়েন্ট আছে এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি আপনারা ভালো আছেন নি? আজ আমরা আছি Vishwanath যাওয়ার পথে যে রাস্তা দেখতে পারেন আপনারা, ও রাস্তাটা আছে বিশ্বনাথের রাস্তাটা কেমন আজকে আপনারা দেখাইব। স্বাগতম Vishwanath গেট লেখা। তো বিশ্বনাথের রাস্তাটা মানে খুবই ভালো, রশিদপুর থেকে। Vishwanath হইল লন্ডনই হলো, লন্ডন এই হলো জায়গা। বিয়ানীবাজার, Vishwanath এগুলো হইলো বেশিরভাগ লন্ডনের জায়গা। Vishwanath এরিয়া যারা আছে আর কি, মনে jogonnat pur, গোয়ালা বাজার, তারপরে এই সাইডটা হইল বেশিরভাগ লন্ডনী হল। এবার দিয়ে হলো বিয়ানীবাজার সাইডে দিই বেশিরভাগ লন্ডনী হল। তো তারা রাস্তা তো অবশ্যই ভালো থাকারও কথা। রাস্তার মাঝে কোনো ধরনের কোনো ভাঙ্গা রিঙ্গা কোনো কিছু না, বিনা টেনশনে গাড়ি চালায় যায় Vishwanath রাস্তার মধ্যে, মানে রশিদপুর থেকে ঢুকিয়া দেখতে পারা আপনারা কোনো ধরনের কোনো উঁচা নিচা নাই। যা মাঝে মাঝে দুই তিনটা বান্ড আছে, মনে হয় সারা ইয়ে মিলে পাঁচটা বান্ড হইব আর কি, তারা জায়গা থেকে দেখে দিয়েছে। তবে বিশ্বনাথের রাস্তাটা খুবই ভালো। আমরা অলরেডি অলমোস্ট বিশ্বনাথের বাজারও কাছাকাছি আইছি। তো আপনারা বিশ্বনাথের বাজারটাও আপনারা দেখাইলে আজকে। আর বিশ্বনাথের মানুষ সাধারণত অনেক ভালো মানুষ হইয়া থাকে, আপ্যায়নের দিকে দিয়া তারা মেহমান মুসাফির পায়, তারা মনে হয় যেন একটা কথা আছে না, যেন আপনার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মেহমান মনে আপ্যায়ন করো, মানে মেহমান রে খুশি রাখো, মেহমান মানে রিজেক লই যায়, তো তারা ওলা আপ্যায়ন করে বিশ্বনাথের মানুষে। তো দেখতে পারেন আপনার আপনার বিশ্বনাথ বাজার, বিশ্বনাথ বাজার বাজারটা কিন্তু অনেক বড় বাজার, অনেক বড় বাজার বিশ্বনাথ বাজার। তো সারা বাজার ঘুরাইয়া দেখানি সম্ভব না আজকে, মেইন রোডের ভিতরে যতটুকু পারবো আপনারা ততটুকু দেখাই। তো দেখতে পারেন আমি এখন আমরা মেইন বিশ্বনাথের যে ব্রিজ আছে, ব্রিজের সামনে আছি। সামনে দেখতে পারা, ও দেখতে পারা পুলিশ ফাঁড়ি, বিশ্বনাথের পুলিশ ফাঁড়ি দেখতে পারা আপনারা।
তো বিশ্বনাথের যে মেইন পয়েন্ট আছে ও হইল কি মেইন পয়েন্ট। এখানে হইলো ডাইনে দিকে আপনি মনে করেন কামাল বাজার পর্যন্ত বার হইতে পারবা এই রাস্তা বাইগা সুনামগঞ্জ যাওয়া যাইব বা দিঘা দেখতে পারা বিশ্বনাথের মেইন পয়েন্ট আছে। এখন ভিতরে বহুত বড় বাজার একটা, বহুত বড়। দেখতে পারা বিশ্বনাথের সৌন্দর্য। সব কিছু পাওয়া যায় এই বাজারে, এমন কিছু না পাওয়া যায় না। আমরা সিলেট যত যা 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 পাওয়া যায় তাও ইনো পাওয়া যায়। কত কত বড় রাস্তা দেখো, আমি কত সময় ড্রাইভিং করা, আমি এখনো তার বাজারও শেষ হন না। এই তো মেইন রোড বাজারটা জাস্ট খালি আপনারা দেখাইলাম। আর বাজারের ভিতরে তো আর মাছ বাজার, সবজি বাজার সব তো আছে। মেইন রোডে তো খালি দোকান দেখান ওটা মার্কেট উইকেট, ভিতরেও ভিতরে আরো বড় বড় মার্কেট আইন আছে। সামনে কাজ চলে ব্রিজের, হয়তো কাজটা শেষ হয়েছে না এখনো, অনেক দিন আগ থেকে কাজটা চলে, প্রায় এক বছর হয়ে যায় এই ব্রিজের কাজ চলে। ব্রিজের কাজটা হয়তো এখনো কমপ্লিট হয়েছে না, অলপ রয়ে গেছে। তবে বেশিরভাগ মানুষ এই সাইড যদি না ইয়া ডাইরেক্ট ডাইরেক্ট বাইপাসে দিয়ে যায় কি jogonnat pur যারা যাওয়া, jogonnat pur রানীগঞ্জ যারা যাওয়ার, এরা বেশিরভাগ হোসেলে দিয়ে যায় নিয়ে। ব্রিজের উপরে বালু রাখি আর কি একটু জামর সৃষ্টি হয়ে গেছে। কত সময় ধরে আমি ড্রাইভিং করলাম বিশ্বনাথ বাজার শেষ হইবার লাগে, এখনো কিন্তু বিশ্বনাথ বাজার শেষ হয়েছে না, দেখতে পারেন আপনারা।
হয়তো আমি বইলাম Vishwanath এর বাজারের শেষ মাথা ভাই, আর কতক্ষণ বাকি আছে দেখি। ও শেষ বাজার এখন অনেক বাসা বাড়ি আর কি। Vishwanath এর আশেপাশে যে বাসা বাড়িগুলো আছে এগুলা বেশিরভাগ দেখতাম আর আমার টুকটাক দোকান দাকান দেখতাম বারবার আর কি, দোকান দাকান কমে গেছে এখন। তো আজকে ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা ক্লিক করবা। আর ভিডিওর মাঝে কোনো ভুল হইয়া থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবা, অনেক সময় কথাবার্তার মাঝে ভুল হয়ে যায়, তো সবে ক্ষমার দৃষ্টিতে দেখিয়া নম্রতার সাথে দেখিয়া আমার মাফ করিয়া দিলেই বা। আর যদি কোনো ধরনের কিছু আর কিছু জানা থাকে তো কমেন্টে জানাইবা। আর কোনো জায়গা দেখতে চাইলে, কোনো বাজার দেখতে চাইলে অবশ্যই আপনারা আমি দেখানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবা।